কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের সংঘর্ষ আহত পাঁচ সুলতানাল এনামের ভিডিও দেখুন বিস্তারিত ঝিনাদহ কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনা ঘটেছে মঙ্গলবার সকালে শহরের উজির স্কুল অ্যান্ড কলেজ মাঠে এ ঘটনা ঘটে শিক্ষার্থী ও প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানায় কোঠা বিরোধী আন্দোলনের অংশ হিসেবে সকালে বিক্ষোভ মিছিল করার জন্য শহরের উজরালি স্কুল মাঠে জড়ো হয় শিক্ষার্থীরা সে সময় শহরের পায়রা এলাকা থেকে ছাত্রলীগের একটি মিছিল লাঠি সোঠা নিয়ে পুলিশের বাধা উপেক্ষা করে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলা চালায় তারা লাঠি রড দিয়ে শিক্ষার্থীদের মারধর করে ব্যানার কেড়ে নেয় ভাঙচুর করে মাইক আন্দোলনকারী শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গেলে থেকে মিছিল সহকারে ফিরে যায় সেখান হামলায় আন্দোলনকারী অন্তত পাঁচজন শিক্ষার্থী আহত হয়েছেন এ ঘটনার পর থেকে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে